হুগলির ভদ্রেশ্বরে ক্ষুদে চিত্রশিল্পী সৃজন পোদ্দারের স্বাধীনতা দিবস উপলক্ষে অভিনব চিত্রকলা প্রদর্শন। হুগলির ভদ্রেশ্বরে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী সমরেশ পোদ্দারের পুত্র ক্ষুদে চিত্রশিল্পী সৃজন পোদ্দার 77তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ সকালে 1.5 মিনিটের মধ্যে 14টি জাতীয় পতাকা অঙ্কন করে নতুন রেকর্ড স্থাপন করল। হুগলির ভদ্রেশ্বরে চাপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্রর বাসভবনে অনুষ্ঠানের কক্ষে পৌরপ্রধান সুরেশের মিশ্রর উপস্থিতিতে ছোট্ট সৃজন এই অনন্য নজির স্থাপন করল। এর আগেও সৃজন অসংখ্য রেকর্ড করেছে। আগামী দিনে ওর লক্ষ্য গিনেস বুকে নাম তোলা, আর সেই লক্ষ্যেই এখন থেকে প্রস্তুতি চালাচ্ছে সে। মাত্র 8 বছর বয়সেই সৃজন প্রায় 15,000-এর মতো অ্যাবস্ট্রাক্টের ওপর সব বিভিন্ন বিষয়ে ছবি সে অঙ্কন করে ফেলেছে। মাত্র 9 মাস বয়স থেকেই ছবি অঙ্কন শুরু করেছে ছোট্ট সৃজন। সম্প্রতি হুগলি চন্দননগরে পশ্চিমবঙ্গের রাজ্য চারুকলা তথ্য সংস্কৃতি দপ্তরের অবনীন্দ্র আর্ট গ্যালারিতে সৃজনের একক চিত্র প্রদর্শনীশালা অনুষ্ঠিত হয়েছে। ছোট্ট সৃজন চোখের সামনে যা দেখে তাই সে রং তুলিতে ফুটিয়ে তোলে। সৃজনের বাবা মা তাকে ছোট্ট থেকে অঙ্কন বিষয়ে অনুপ্রেরণা যোগান। হুগলির চাপদানি পৌরসভার প্রধান সুরেশ মিশ্র জানান, এর আগেও সৃজন তিনি এই অঙ্কনের ক্ষেত্রে অনুপ্রেরণা দান করেছেন। আগামী দিনে সৃজন যাতে হুগলিবাসী তথা পশ্চিমবঙ্গ ও দেশবাসীর গর্ব হয়ে উঠতে পারেন, তিনি এই কামনাই করেন।
আমি 9 মাস থেকে আঁকছি।
কিসে পড়ো তুমি?
আমি ক্লাস 2-তে পড়ি।
কোন স্কুল?
হ্যাঁ?
কোন স্কুল?
আমি টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলে পড়ি।
আচ্ছা, আঁকা শিখেছো কার কাছে?
আমি ছোটোবেলা থেকেই বাবার আঁকা দেখে, মায়ের আঁকা দেখে শিখেছি।
তোমার মাও আঁকেন? আর মা বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে সমরেশ পোদ্দার।
আর মা?
মায়ের নাম হচ্ছে মৌ পোদ্দার।
তুমি মূলত কী ধরনের ছবি আঁকো?
আমি অ্যাবস্ট্রাক্টের ছবি আঁকি।
কত ছবি এঁকেছো এখনো পর্যন্ত?
আমি 15,000-এরও বেশি ছবি এঁকেছি।
সমরেশ পোদ্দার।
আচ্ছা, আপনার ছেলে মূলত কী ধরনের ছবি আঁকছে?
ও মূলত অ্যাবস্ট্রাক্টের উপর ছবি করে।
আচ্ছা, আজকের যে অনুষ্ঠানটা, এটা মূলত কী নিয়ে যদি একটু বলেন।
এটা হচ্ছে 15ই অগস্ট উপলক্ষে প্রত্যেক বছরই ও কিছু না কিছু কাজ করে, দেশকে ডেডিকেট করে ও কিছু আমাদের দেশের ইন্ডিয়ান ফ্ল্যাগের ওপর বিভিন্ন কাজ করলো। 1 মিনিটে 13টা ইন্ডিয়ান ফ্ল্যাগ ও পেন্টিং করলো এখানে সকলের সামনে। এবং তাছাড়া ও যে বিমূর্ত ছবি আঁকে অ্যাবস্ট্রাক্ট, তারও কিছু ছবি এখানে রয়েছে। এবং চাপদানি পৌরসভার পৌরপ্রধান, ওনার উদ্যোগে এই প্রোগ্রামটি হলো এবং ওনাকে এর জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
বলতে চাই যে খুব মানে বড় হোক, ভালো মানুষ হোক। এই বয়সে যেটা শুনছি প্রায় 20,000 মতন অ্যাবস্ট্রাক্ট ছবি এঁকেছেন।
মানে এটা খুব কম দেখা যায়, এই বয়সে বাচ্চার মধ্যে খুব কম দেখা যায়। ভগবানের কাছে আমার এই প্রার্থনা যে ভালো মানুষ, খুব বড় শিল্পী হোক, এটুকু ভালো।
আমি দিয়ে দিয়েছিলাম, এইভাবে হয়ে গেল।
सबका एक ही है।
এই ছবিটা কি হয়ে যায়, এর মধ্যে অনেক কিছু আছে।
ঢোকো না তো, ঢোকো।
জানো
কোথায় ঢুকবো আজ?
ওখানে হাতি আছে, ঘোড়া আছে, অনেক কিছু আছে এর মধ্যে।
तुम लोग ले लिया तो हमको देने दो। भैया थोड़ा কিসের জন্য ছবিটা আঁকলো?
আজকে 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, আমি ওর জন্যে এই ইন্ডিয়ান ফ্ল্যাগের ছবিগুলো আমি এঁকেছি।
কটা ছবি আঁকলো মোটামুটি?
আমি এখানে 13খানা ছবি এঁকেছি। জয় হিন্দ।
না, প্রথম যখন ও তুলি ধরে হাতে, তারপরেই আমার কাছে এসেছিল প্রথমবার। কারণ ওর বাবা সমরেশ আমার চাঁপদানি পৌরসভা 17 নম্বর ওয়ার্ডে থাকে, খুব ভালো শিল্পী। ওর সঙ্গে আমার আলাপ হয়েছিল প্রথম। আমরা চাঁপদানি পৌরসভার পক্ষ থেকে আমরা একটা এই পুজোর প্রোগ্রাম আমরা শুরু করেছিলাম, তখন অ্যাজ আ জাজ এসেছিল আমরা সেই প্রোগ্রামে। সেই সূত্রে বলতে চাই যে খুব মানে বড় হোক, ভালো মানুষ হোক। এই বয়সে যেটা শুনছি প্রায় 20,000 মতন অ্যাবস্ট্রাক্ট ছবি এঁকেছে। মানে এটা খুব কম দেখা যায়, এই বয়সে বাচ্চার মধ্যে খুব কম দেখা যায়। ভগবানের কাছে আমার এই প্রার্থনা যে ভালো মানুষ, খুব বড় শিল্পী হোক, এটুকু ভালো।